আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনার শিববাড়ি মোড়। তো আপনাদের শিববাড়ি মোড় থেকে রয়েলের মোড় পর্যন্ত আজকে দেখাবো। আজকে আপনাদেরকে খুলনার এই গুরুত্বপূর্ণ রোডটি দেখাবো। এই খুলনাকে বলা হতো শিল্পনগরী, এখন সেই ঐতিহ্যটা এখন আর নেই। সেই খুলনার বিখ্যাত নিউজ প্রিন্ট, বিভিন্ন পাটকল অনেকটাই বন্ধ হয়ে গেছে। এখন সেই আগের খুলনা এখন আর নেই। তা এই রোডটা বেশ খুলনা শহরে বেশ গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস এই রোডেই অবস্থিত। এখানে সেই আগের থেকে খুলনা শহর অনেক ডেভেলপ হয়েছে, কিন্তু এখন আর খুলনার সেই শিল্পনগরী আর নেই। আজকে বেশ ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন আকাশ। ওই যে দূরের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা খুলনা সিটি মেডিকেল হসপিটাল। আরেক আমরা খুলনা সিটি মেডিকেল হসপিটালের কাছে চলে আসছি। এটা হচ্ছে ময়লাপোতা মোড়। এই ময়লাপোতা মোড়েই সিটি মেডিকেল কলেজ এবং হসপিটাল। এই যে এটা হচ্ছে ময়লাপোতা মোড়, ডান পাশটা হচ্ছে ময়লাপোতা মোড়ের উপর যে মসজিদ, মসজিদটা। এখানে আর একটা সুন্দর একটা জিনিস আছে, সেটা আপনার দেখাচ্ছি। এই যে ডান পাশে ষাট গম্বুজ মসজিদের রেপ্লিকা তৈরি করা হয়েছে এখানে। এখানে আবার নতুন করে কাজ চলতেছে সৌন্দর্য বর্ধনের। এই যে হচ্ছে ষাট গম্বুজ মসজিদের একটা রেপ্লিকা এখানে তৈরি করা হয়েছে। এই রাস্তাটা খুবই সুন্দর, ডাবল লেন, মাঝখানে আইল্যান্ড দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানো। এখান থেকে যারা গাড়ি ভাড়া নিতে চান, এখানে মূলত গাড়িগুলো পাওয়া যায়, প্রাইভেট কার, মাইক্রো। এই জায়গা দিয়ে যে দুই পাশ দিয়ে আছে দাঁড়িয়ে, এখান থেকে গাড়ি ভাড়া করা যায় খুলনার। আমরা এই মুহূর্তে চলে এসেছি খুলনার সাত রাস্তার মোড়, যেটা হচ্ছে সাত রাস্তার মোড়। আর সামনেই রয়েলের মোড়। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমি এই মুহূর্তে আছি রয়েলের মোড়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।